এ পর্যায়ে আমরা পাঠ্য বইয়ের ৮৪ পৃষ্ঠার একক কাজ সম্পর্কে আলোচনা করব। আমাদের বলা হচ্ছে পি অফ এক্স সমান 2x² minus 3x plus 1 রাশিটির মাত্রা, ধ্রুবপদ, মুখ্য পদ, মুখ্য সহগ এবং এক্সের সহগ কত? তো কোনো একটা রাশির মাত্রা নির্ণয় করার জন্য ওই রাশিতে যতগুলো পদ থাকে সবগুলো পদের মাত্রা নির্ণয় করতে হয়। এরপর যে পদের মাত্রা সবচেয়ে বড় হয় সেটি হয় ওই রাশিটির মাত্রা। যেমন আমরা দেখছি এই রাশিতে পদ আছে তিনটি, অর্থাৎ এটি একটি পদ, এটি একটি পদ এবং এটি একটি পদ। তো পদগুলোর মধ্যে প্রথম পদের মাত্রা হচ্ছে 2। কেন? কারণ এক্সের ওপর পাওয়ার রয়েছে 2, তো এখানে মাত্রা 2। দ্বিতীয় পদের মাত্রা হচ্ছে 1। কেন? কারণ এক্সের ওপর পাওয়ার রয়েছে 1। তৃতীয় পদের মাত্রা হচ্ছে 0, কারণ 1কে আমরা লিখতে পারি 1 into x to the power 0, R x to the পাওয়ার 0-র মান হচ্ছে 1। তো আমরা আসলে এটাকে দেখতে পাই 1 গুণন 1 সমান আমরা আসলে 1ই পাই। তো এক্সের ওপর পাওয়ার রয়েছে 0, এই কারণের মাত্রা হচ্ছে 0। তো আমরা দেখছি এই রাশিতে পদ রয়েছে তিনটি, তার মধ্যে প্রথম পদের মাত্রা হচ্ছে 2, দ্বিতীয় পদের মাত্রা হচ্ছে 1 এবং তৃতীয় পদের মাত্রা হচ্ছে 0। তো সবগুলো মাত্রার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে 2, তো এই রাশিটির মাত্রা হবে 2। তো আমরা বলতে পারি রাশিটির মাত্রা 2। আবার ধ্রুবপদের ক্ষেত্রে কোনো একটা রাশিতে যে পদের চলক থাকে না তাকে আমরা বলি ধ্রুবপদ, অথবা এভাবেও বলতে পারি কোনো একটা রাশিতে যে পদের চলকের ঘাত শূন্য হয় তাকে আমরা ধ্রুবপদ বলি। যেমন প্রথম পদ, এই পদের চলকের ঘাত হচ্ছে 2, দ্বিতীয় পদে চলকের ঘাত হচ্ছে 1, আর তৃতীয় পদে চলকের ঘাত হচ্ছে 0। তো এক্ষেত্রে আমাদের ধ্রুবপদ হচ্ছে তৃতীয় পদটি, অর্থাৎ ধ্রুবপদ হচ্ছে আমাদের 1। আমাদের বলা হচ্ছে মুখ্য পদ। মুখ্য পদ হচ্ছে কোনো একটা রাশিতে এই মাত্রা যে পদ থেকে আমরা পাই সেই পদকেই বলা হয় মুখ্য পদ। অর্থাৎ মুখ্য পদ বলতে বোঝায় যে পদের মাত্রা থেকে আমরা রাশির মাত্রা নির্ণয় করি সেই পদকেই বলা হয় মুখ্য পদ। অর্থাৎ এক্ষেত্রে আমাদের মুখ্য পদ হবে 2x², এটি হচ্ছে আমাদের মুখ্য পদ। মুখ্য পদ হবে 2x²। আমাদের বলা হচ্ছে মুখ্য সহগ। মুখ্য সহগ হচ্ছে মুখ্য পদের যে সহগ তাকে বলা হয় মুখ্য সহগ। অর্থাৎ এক্ষেত্রে আমাদের মুখ্য পদের সহগ হচ্ছে 2, তো আমাদের মুখ্য সহগ হচ্ছে আমাদের 2। আমাদের বলা হচ্ছে এক্সের সহগ কত? তো এক্সের সাথে যে সাংখ্যিক মান গুণ আকারে রয়েছে তাকে আমরা বলবো এক্সের সহগ। এক্ষেত্রে এক্সের সাথে সাংখ্যিক মান রয়েছে -3, তো আমাদের এক্সের সহগ হবে -3। অর্থাৎ আমরা বলতে পারি এই রাশিটির মাত্রা হচ্ছে 2, ধ্রুবপদ হচ্ছে 1, মুখ্য পদ হচ্ছে 2x², মুখ্য সহগ হচ্ছে 2 এবং এক্সের সহগ হচ্ছে -3।